দূরান্ত থেকে আগত হযরতে মুসল্লিন একরাম সকলকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই পবিত্র রবিউস সানির দ্বিতীয় জুমার নামাজ আদায় করার জন্য তৌফিক দান করেছেন। মহান প্রভুর দরবারে উচ্চ আওয়াজে শুকরিয়া দান আদায় করে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আল্লাহর হাবিব সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, যেই নবীজির উসিলায় আমরা এত বড় নিয়ামত পাইলাম, ওই নবীর উপর মহব্বতের সহিত আদবের সহিত একবার দুরূদ ও সালাম পেশ করে জোরে বলি সাল্লাল্লাহু। প্যারা হাজিরিন, এই মাসটা হলো রবিউস সানি মাস। রবিউস সানির আজকে দ্বিতীয় জুমার নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের মধ্যে এমন একজন আল্লাহর ওলি, যিনি হলেন নবীদের সরদার। আমার নবী হলো নবীদের সরদার, আদম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীদের সরদার হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আর আরেকজন হলো যার ওফাত দিবস এই মাসের মধ্যে হয়েছে, তিনি হলো ওলিদের সরদার, পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গাউসে সামদানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। চিৎকার করে বলুন না সুবহান। হাজিরিন, বাবাজিরা অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর নবীর কথা বলতে বললেন কিছুদিন আগে, আবার অলির কথা বলতেছেন, এই অলির কথা নবীর কথা এগুলা বললে আমাদেরকে কি হবে? এগুলার থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। কে কি জিনিস আল্লাহকে কেমনে ডেকে আল্লাহকে রাজি খুশি করছে, চিৎকার করে বলুন না সুবহান। আল্লাহর হাবিব বলেন যে অলিদের নবীদের নাম নেওয়া, নবীদের গুণগান গাওয়া, এটা হলো গুনাহের কাফার। তাহলে বলুন না সুবহান। অলিদের নাম নেওয়া, আল্লাহ পাক এই অলিদেরকে স্মরণ করলে, এই অলিদের নাম দিলে, অলিদের শান মান গাইলে আল্লাহ পাক আমলনামা থেকে গুনাহে মানে সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করেন। পের হাজিরিন বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে বলেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। হে হাজিরিন বাবাজিরা আমার, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই মুহসিনিনের দরবারে যারা মুহসিনিন কাদেরকে বলা হয়? যারা হলো হক্কানি আল্লাহওয়ালা, আল্লাহর ওলি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে অনেক তরিকা রয়েছে, অনেক তরিকা রয়েছে, মানে সর্ব শ্রেষ্ঠ তরিকা যে তরিকাকে বলা হয়, যে তরিকা সবচেয়ে বড় আর যে ওলি সবচেয়ে বড়, যিনি আগমন করার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ গেলেন, মেরাজে যাওয়ার সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাথরের উপরে পাড়া দিয়া বোরাকের উপরে আহরণ করবে, বোরাকের উপরে উঠবে, তখন এই বোরাক মানে পাথর থেকে একটা আওয়াজ আসলো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার নবী বলেন, কে গো তুমি, কে আমাকে সালাম দিলা? ওই পাথর থেকে আওয়াজ আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর আর কে গোনা গো নবী, আমি হইলাম আপনার রক্তের, আমি হইলাম আপনার বংশের, আমি হইলাম আপনার ব্লাডের, আমার নাম হলো আব্দুল কাদের জিলানী। আল্লাহর হাবিব বলতেছে, হে আব্দুল কাদের, তোমার কদমের উপর, তোমার কাঁধের উপর আমি নবী কদমটা রাখলাম। তুমি এমন একটা সময় পৃথিবীর জমিনে আগমন করবা, এমন একটা সময় পৃথিবীর জমিনে আসবা যখন আমার উম্মতের মধ্যে এমন একটা সময় হবে, আমার উম্মতের মধ্যে এমন একটা মুহূর্ত হবে যে মুহূর্তটার ভিতরে মানুষ মুসলমানেরা ইসলাম নিয়ে দ্বিধা দ্বন্দ্বের ভিতরে থাকবে। এমন একটা মুহূর্তের মধ্যে তুমি আর তোমার আগমন ঘটবে, সেই সময়ের মধ্যে ইহুদি নাসারারা ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহর কোরআনুল কারীম নিয়ে কটূক্তি করবে, হাদিস শরীফ নিয়ে কটূক্তি করবে। ওই সময় তুমি আব্দুল কাদের জিলানীর আগমন ঘটবে।
আস্তে কন্যা সুবহানাল্লাহ। ওই সময় তুমি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আগমন ঘটবে। মায়ার নবী বলেন, হে আব্দুল কাদের, আমি তোমার নাম রাখলাম মহিউদ্দিন। চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। মহিউদ্দিন শব্দের অর্থ হলো ইসলামকে পুনর্জীবিত দানকারী। পেয়ারা হাজিরিন বাবাজিরা, ওই সময় আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আগমন করবে। আমার নবী বলেন, তুমি যেহেতু ইসলামকে পুনর্জীবিত করবা, হে আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, আজকে আমি নবী তোমার কদমে, আমার আজকে আমি তো আমার কদম তোমার কাঁধের উপরে রাখলাম। আমি নবী তোমাকে একটা সার্টিফিকেট দিয়ে যাই, আমি নবী তোমাকে একটা ক্ষমতা দিয়ে যাই, কিয়ামত পর্যন্ত যত ওলি পৃথিবীর জমিনে আসবে, যত ওলি পৃথিবীর জমিনে হবে, তুমি আব্দুল কাদের জিলানীর কদম ওনাদের কাঁধের উপরে লাগলে আমি নবী তাকে ওলি হিসাবে সিগনেচার করব। আরেকটা আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। আমি নবী তোমার ওনাদেরকে তোমার কদম তুমি যাকে বলবা উনি আল্লাহর ওলি, উনি ইবাদত বন্দেগী করছে, তোমার কদমটা ওনাদের কাঁধের উপরে লাগার সাথে সাথে আমি নবী তাকে ওলি হিসাবে কবুল করব, আমি আমার আল্লাহ তাকে ওলি হিসাবে গ্রহণ করব। আমার নবী দু জাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আগমন করার আগে প্রথম মাসে আমার নবীর মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন আসলেন, আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নয় মাসে নয় জন নবী আগমন করেছে। আগমন করে আমার নবীর মাকে শুভ সংবাদ দিল, হে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি হুঁশিয়ার থাইকো, তোমার গর্ভ বড় ভাগ্যবতী, তোমার মতো ভাগ্যবতী মহিলা এই জগতের মধ্যে আর কেহ নাই, কারণ তোমার গর্ভে রহমাতাল লিল, আরেকটু আওয়াজ করে বলেন রহমাতাল লিল। এরকম ভাবে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা উম্মুল খায়র মা ফাতেমা রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহ আলাইহা, ওনাকেও প্রথম মাস থেকে শুরু করে নয় মাস পর্যন্ত নয় জন জান্নাতের রমণী এসে শুভ সংবাদ দিতেছে আর বলতেছে, হে উম্মুল খায়ের মা ফাতেমা, তুমি বড় ভাগ্যবতী মহিলা, তুমি বড় ভাগ্যবতী মহিলা, তোমার গর্ভের ভিতরে গাউসুল আজমের আগমন ঘটেছে। কিতাবের মধ্যে দেখলাম, এক একটা কিতাবের মধ্যে এক এক রকম ভাবে লেখা। কিতাবের মধ্যে দেখলাম সর্বপ্রথম যেই মহিলা এসে সর্বপ্রথম জান্নাতের যে রমণী এসে গাউসে পাকের মাকে শুভ সংবাদ দিলেন, তিনি হলেন জান্নাতের মহিলাদের সরদার খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চিৎকার করে বলুন না। দ্বিতীয় মাসে ওনাকে শুভ সংবাদ দিতেছে গাউসে পাকের মা। উনি কিরকম মা, যিনি এরকম মা, ওনার যখন ওনাদের বিবাহ হল, গাউসে পাক এবং আবু সালেহ, গাউসে পাকের মা উম্মুল খায়র মা ফাতেমা রহমাতুল্লাহ আলাইহা এবং উম্মে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, উনি সাধারণ একটা ফল খেলো, গাছের জংলার ভিতরে ইবাদত বন্দেগী করতে গেল। করতে করার সময় খালের ভিতর দিয়ে বেশি বেশি একটি আনার ফল আসলো। এই আনার ফলটা উনি খাইলো। একটা কামড় দেওয়ার সাথে সাথে ওনার ভিতরে একটা চিন্তা চলে আসলো। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলো, আমি তো কোনোদিন কারো হক না জেনে খাই না, আমি তো কোনোদিন কাউকে না বলে কিছু খাই না, আমি পরের হক কোনোদিন খাই না, আমি কোনোদিন মিথ্যা কথা বলি না, আমার জবান দ্বারা কোনোদিন মিথ্যা কথা আসে না, আমার জবান দ্বারা কোনোদিন আল্লাহর সাথে শরীক করার কোনো কথা আসে না, আমার জবান দ্বারা কোনোদিন বেয়াদবিমূলক কথা আসে না, আমার জবানটা হলো পূত পবিত্র। এই জবান দ্বারা আমার অনেক কিনা লেগেছে, আমি খালের ভিতরে থেকে যেই ফলটা উঠায় আমি খাইলাম গো, এই ফলটা কার? জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই চিন্তা করতে করতে ফলটাকে হাতে নিতে নিতে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেলেন। গিয়ে দেখলেন একটা আনার ফলের বাগান, বিশাল বড় একটা বাগান। এই বাগানের পাহারা দিতেছে দুইজন পাহারাদার, পাহারা দিতেছে। ওনাদেরকে বললেন, এই জন এই বাগানের মালিক কে? কয় কি জন্য আপনি মালিক দিয়ে কি করবেন? কয় মালিকের সাথে আমার সাথে কিছু কথা আছে, আমার এই ফলটার আমি কিছু অংশ খেয়েছি, আমি না জেনে মালিককে না জানাই আমি খেয়েছি। এই বাগানের পাহারাদাররা ওনারা মনে মনে চিন্তা করলো, আর একজন আরেকজনকে বলতেছে, হায় এটা কেমন মানুষ, এটা কেমন আশ্চর্য মানুষ, এই বাগানের ফল কত পশু খায়, কত পাখি খায়, কত জীবজন্তু খায়, কারো কোনো কিছু কত মানুষ এই না বলে খায় খেয়ে ফেলে, আর এটা কেমন মানুষ, একটা ফলের অর্ধেকও খাইল না, কিছু অংশ খেয়ে বলতেছে বাগানের মালিকের সাথে কথা বলবে। যখন আবু সালেহ মুসা রহমাতুল্লাহ আলাইহি এই বাগানের মালিক ছিল আল্লামা ইবনে সুমাই রহমাতুল্লাহ আলাইহি, উনি একজন বিখ্যাত সুফি সাধক ছিল, একজন বড় দরবেশ ছিল, উনিও আল্লাহর একজন মাহবুব ওলি ছিল, উনিও আওলাদের রাসূল ছিল। যখন এই পাহারাদাররা বলল, চলো আমাদের বাগানের মালিকের কাছে তোমাকে নিয়ে যাই। যখন বাগানের মালিকের কাছে ওনাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে বলতেছে, মালিক, ও মালিক হুজুর, এই লোকটা আপনার কাছে এসে দেখা করার জন্য। কয় কি জন্য আসছে? কয় অনেক দূর থেকে, হে ইরাক শহর থেকে এই লোকটা আজকে ইরাক শহরের মধ্যে আসলো, এসে বলতেছে একটা ফলের কিছু অংশ উনি আপনাকে না জেনে খেয়ে ফেলছে, আপনার কাছে আসছে ক্ষমা চাওয়ার জন্য। বলতেছে, মালিক আপনার কাছে এসেছে ক্ষমা চাওয়ার জন্য, ও মালিক আপনার সাথে উনি কথা বলবে। বলতেছে ওনাকে একটু আমার কাছে আনো। এনে বলতেছে, উনি মনে মনে আল্লামা সুমাই রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করতেছে, হায় রে আমার বাগানের ফল কত পশু পাখি জীবজন্তু খায়, কত মানুষ আমাকে না জানাইয়া বাগান থেকে ফল নিয়ে যায়, আর এটা কিরম মানুষ, ওনার কপালের মধ্যে ওনার চেহারার মধ্যে কিরকম একটা নূরের আলো ঝলমল করতেছে। পাগল পাগল কি সুন্দর বাড়ি, কি সুন্দর চুল, উনি মনে হয়, আমার মনে হয় উনি সাধারণ কেহ। আরেকটু আওয়াজ করে বলেন, সাধারণ কেহ। এই কথা চিন্তা করলে আল্লামা সুমাই রহমাতুল্লাহ আলাইহি তাকে পরীক্ষা করবেন, বলতেছে আমি তোমাকে মাফ করতে পারবো না, তোমাকে মাফ করতে পারি একটা শর্ত আছে। কয় হুজুর আপনি যে শর্ত দিবেন আমি ওই শর্ত পালন করব। কয় কি শর্ত? আমার দরবারে তুমি বারো বৎসর গোলামি করতে হবে। আর একটু আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। বারো বছর গোলামি করতে হবে, বারো বছর আমার কাজ কর্ম করতে হবে। আল্লামা সুমাই রহমাতুল্লাহ আলাইহি আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি নামাজের সময় নামাজ পড়ে, রাত্রে কাজের সময় কাজ করে, রাত্র যখন হয়ে যায় তাসবিহ নিয়ে আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির করে। এবং রাত্র যখন গভীর হয়ে যায় ওনাকে রাত্রে ঘুমাইতে উনি কখনো দেখেন নাই। আল্লাহর ইবাদতে সব সময় মশগুল থাকে, আর অন্যান্য লোকেরা ওনার দরবারে কাজ করে। এই লোকটা অন্যান্য লোকেরা তিনজন চারজন মানুষ একসাথে যেরকম কাজ করে তার চাইতে বেশি উনি কাজ করে। বারো বৎসর যখন পূর্ণ হয়ে গেল, বলতেছে মালিক আমার তো বারো বৎসর আপনার দরবারে খেদমত করলাম, আমাকে এখন আপনি মাফ করে দেন। বলতেছে তোমাকে মাফ করতে পারবো না, একটা শর্ত আছে মাফ করার জন্য। আমার ঘরে একটা অন্ধ, আমার একটা অন্ধ মেয়ে আছে, আমার একটা আমার একটা খোঁড়া যেটাকে বলে ল্যাংড়া মেয়ে আছে, আমার একটা অন্ধ মেয়ে আছে, আমার।